গেল জিরো আছে। ন্যাশনাল হাইওয়ে অথরিটি 1,08,445টা পরিবার জল পাচ্ছে না, তার মানে এটা প্রায় 6 লক্ষ হবে। ডিভিসি সবচেয়ে বেশি, শুধু বন্যার জল ছাড়ে আর খাবার জল দেয় না, অপদার্থ বলা যায়। 3,94,947 পরিবার, মানে এখানে প্রায় 20 লক্ষ লোক জল পাচ্ছে না ডিভিসির জন্য। আর অথচ বন্যার জল ছেড়ে দিয়ে বাংলাকে ডুবিয়ে দিচ্ছে। আইদার ওদের বলবে ইমিডিয়েট কোঅপারেশন করতে, আর তা নাহলে আইনত যা ব্যবস্থা নেওয়ার সেটা আমাদের নিতে হবে। IWAI Inland Water Corporation Association, তাদেরও প্রায় 2,19,802 ফ্যামিলি, তার মানে 11 লক্ষ পরিবার মানুষ। বিআরও 950 পরিবার, মানে এখানেও 3-4 লাখ হবে। বিএসএনএল 2776টা পরিবার, মানে এখানেও 2-3 লাখ হবে মানুষ জল পাচ্ছে না। এয়ারফোর্স 1546টা পরিবার, মানে এটাও প্রায় 2-2.5 লাখ হবে। ইসিএল 2773টি পরিবার, আর সব মিলিয়ে শুধু 9,03,425 পরিবার যদি মানুষ যুক্ত করা হয় তাহলে এটা হয়ে যাবে প্রায় 30-40 লাখ, 50 লাখ পরিবারের ওপর, 50 লক্ষ পরিবারের ওপর জল পাচ্ছে না because of central government sector, তারা পারমিশন দিচ্ছে না। আমি অনুরোধ করব যাদের নাম বললাম তারা ইমিডিয়েট পারমিশন দিন জলটা মানুষের কাছে পৌঁছানোর জন্য, এবং চিফ সেক্রেটারিকে বলবো অফিসিয়াল লেটার এবং অফিসিয়াল একটা মিটিং করবার জন্য, সাথে পিএইচই ডিপার্টমেন্টকে নিয়ে নেওয়ার জন্য। এই হচ্ছে পরিসংখ্যান। আমরা চাই যত তাড়াতাড়ি মানুষ জলটা পাবে, শুধু পাইপ ফেলে রাখলে হবে না। পাইপ অনেকে দেখতে পাচ্ছেন জল পাচ্ছেন না, তার তিনটে কজ আপনাদের কাছে আমি বলে দিয়েছি। এর জন্য দায়ী কিছু লোক, কিছু ব্যক্তিগতভাবে স্বার্থপর কিছু লোক, যারা টেন্ডারের নাম করে টেন্ডারে পার্টিসিপেট করেছে অথচ ডিপিআর করেনি, আদৌ জলটা সেখানে পাওয়া যাবে কিনা সয়েল টেস্ট করেনি, তাদের ব্ল্যাকলিস্টেড করে নতুন করে লিস্ট করুন। আর কি করে এটাকে how to solve it, what is the alternative, সেটা দেখা হোক। দুই হচ্ছে পাইপ যেখানে পৌঁছে গেছে পাইপ কেটে নিজের স্বার্থ সিদ্ধি করছে। পাইপ কাটা মানে হচ্ছে সেই পাইপ থেকে যদি কিছু বিষাক্ত জিনিস ঢুকে যায় লক্ষ লক্ষ মানুষ মারা যাবে। তাই এটা it's a criminal offence, it's a criminal offence. সেই ক্রিমিনাল অফেন্স কেস দিয়ে পিএইচই তাদের নজরে আনবে, ডিএম যারা আছেন, বিডিও যারা আছেন, এসপিদের নজরে আনবেন, আইসিদের নজরে আনবেন। আইসি যদি না করে এসপিদের নজরে আনবেন। তারপরেও এসপি যদি অ্যাকশন না নেয় 2-3 দিনের মধ্যে, তাহলে কিন্তু আমরা এক করব। আর একটা পয়েন্ট আমি বললাম, সেটা হচ্ছে পাইপ যতক্ষণ পর্যন্ত জল না যাবে, যে পাইপগুলো পড়ে আছে, ততক্ষণ নতুন করে আর জমি আমি গ্রহণ করব না। কারণ আমাকে প্রত্যেকটা জমি কিনতে হচ্ছে কোটি কোটি টাকা দিয়ে। ইলেকশনের সময় বলা হয় ঘর ঘর মে পানি কেন্দ্রীয় সরকার দিচ্ছে, আদপে কিন্তু জমি কেনা থেকে শুরু করে পাইপ নিয়ে যাওয়া থেকে শুরু করে বিদ্যুৎ দেওয়া থেকে শুরু করে মেনটেনেন্স করা থেকে শুরু করে অ্যাকচুয়াল কেন্দ্রের ভাগ্যে পড়ে 10% আর 90% খরচাটা হয় রাজ্য সরকারের। সুতরাং রাজ্য সরকারি যে 55,000 কোটি টাকা এই সংকটেও খরচা করেছে, আর্থিক সংকটে, কেউ যেন মনে না করে রাজ্য সরকারের সম্পত্তিটা নিজেদের সম্পত্তি। আমি এটা সকলকে বলছি, ইনক্লুডিং মি। রাজ্য সরকার যে খরচাটা করে পাবলিকের জন্য করে, কারো ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি করার জন্য করে না। কারণ ব্যক্তি থেকেই শুরু হয় সমষ্টি, সমষ্টি থেকেই শুরু হয় যৌথ পরিবার। আমরা চাই সব সমষ্টিগতভাবে সব ব্যক্তির সুবিধে হোক, সব মানুষ জল পাক, সব মানুষের জীবনে জল মানুষকে প্রাণ দিক, জীবন জীবীকাকে রক্ষা করুক। আমি ইরিগেশন ডিপার্টমেন্টকে বলবো যে যে জায়গাগুলো ওরা জল কেটে নিয়েছে কেন নিয়েছে দেখতে, আর এগ্রিকালচার ডিপার্টমেন্টকেও বলবো যে যে জায়গাগুলো কেটে নিয়েছে কেন নিয়েছে তাদের অন্য সিস্টেমে করে দিন, ডিএমদের সাথে কথা বলে তার নিশ্চয়ই চেক ড্যাম করে দিন বা কিছু একটা করে দিন, পুকুর জল বড় জল ধরো করে দিন, কিন্তু এটা হবে না।